শরৎকালের শেষে গ্রাম বাংলার এক চেনা দৃশ্য, পাকা তাল ঝরছে গাছ থেকে, হলুদ রাঙা তালে ভরে উঠেছে মাটির নিচটা। এই পাকা তালের মধ্যে লুকিয়ে আছে এক মিষ্টি স্বাদের রস। তো পাকা তাল থেকে সেই রস বের করাটা খুবই খাটুনির। প্রথমে তালের মোটা খোসা ছাড়িয়ে ভেতরের আশালো অংশ আলাদা করে নিতে হবে। এই অংশটাই আমরা ব্যবহার করি রস বের করতে। পাকা তালের ঘ্রাণে তখন চারপাশ ভরে ওঠে। তো আমি এখানে আটিগুলো আলাদা করে নিয়েছি এবং একটা একটা করে আটি নিচ্ছি। আর আটিটাকে নরম করার জন্য প্রথমে কিছু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আটিটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নরম করে নিয়েছি। এবার সেই রসগুলো একটা চালনির মধ্য দিয়ে ছেঁকে নেব। এতে করে তালের যে আঁশগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে আর রসটা একদম আঁশমুক্ত থাকবে, ঘন একটা রস আসবে। অনেকে আছে পানি দিয়ে ঘষতে ঘষতে তালের রসটা খুবই তেলতেলে করে ফেলে, সেটা করা যাবে না। অল্প পানি দিয়ে তালটা নরম করে তারপর এরকম একটা ছাঁকনির সাথে ছেঁকে ছেঁকে রস বের করতে হবে। এই যে দেখুন আমার তালটা নরম হয়েছে, এখন আমি তালটাকেও ছাঁকনির মধ্যে ঘষে ঘষে তাল থেকে রস আলাদা করে নিচ্ছি। তাল এমন একটা ফল যেটা কাঁচা থাকতে খাওয়া হয়, পাকলেও খাওয়া হয়, আবার ফেলে দিয়ে আটি কুড়িয়ে এনে আরেকবার খাওয়া হয়। এটাই হচ্ছে যে তালের নিয়ম, 3 দফায় তাল খাও। তো এই যে দেখুন আমার রসগুলো আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি আর খুব মসৃণ এবং ঘন একটা রস বের হয়েছে। এই সময় যে ঘরটা তালের রসের ঘ্রাণে মোহমোহ করছিল। আপনারা যখন এই তাল নেবেন এই পদ্ধতিতে তাল নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন আটিটা কিন্তু একদম সাদা হয়ে গেছে, ক্যামেরার কারণে হলুদ দেখাচ্ছে কিন্তু আটিটা সাদা হয়ে গেছে। দুইটা তাল থেকে আমার এক বাটি পরিমাণ তালের রস হয়েছে। আর এই রসটা বের করার জন্য আমার প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছে, যেহেতু ঘন করে রসটা বের করেছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি তালের রসটা কতটা ঘন হয়েছে, এই তো দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি চামচটা রেখে দিলেও সহজে চামচটা ডুবছে না, এটাই বোঝাচ্ছে তালের রসটা খুবই ঘন হয়েছে। আর এই যে আটিগুলো একদম সাদা হয়ে গেছে, এই আটিগুলো মাটিতে ফেলে দিলেই এখান থেকে আবার এক ধরনের ফোপড়া হবে, সেটা খাওয়া যাবে। এবার হলো তাল সংরক্ষণ করার পালা। তো এখানে আমি দেখিয়েছি কিভাবে তাল থেকে তালের কাত বের করে নিতে হয়। তো এই যে দেখুন আমার তালগুলো কিন্তু খুব ঘন কাত বের হয়েছে। তো এখন এই তালগুলো সংরক্ষণ করব। তো যেহেতু আমি অনেকক্ষণ আগে তাল থেকে কাতটা বের করে রেখেছিলাম, যার কারণে নিচে অনেক তাল জমা বেঁধে আছে। তো এখন এই তালটা সংরক্ষণ করার পালা। তো এগুলো হলো যে তালেরই খোসা যেগুলো রয়ে গেছিলো। তো এই যে দেখুন উপর থেকে আমি আগে ভালো করে তালটা মিক্স করে নিচ্ছি, আর এই যে যা খোসা টোসা রয়েছে সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি।
খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নিয়েছিলাম, তারপরও কিছু রয়ে গেছে। তাই এই পর্যায়ে তালটা খুব সুন্দর মতো মিক্স হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন তালটা কতটা ঘন হয়েছে। তো এখন এই যে এরকম কিছু বয়াম নিয়ে নিয়েছি, এগুলোতে এখন আমি তালগুলো রেখে দিব তাল সংরক্ষণ করার জন্য। আর সারা বছর এভাবে আপনারা তাল খেতে পারবেন, যখন যতটুকু ইচ্ছা করবে ততটুকু নিয়ে পিঠা বানিয়ে ফেলবেন। তো এই যে আমি এখন এই বয়ামে তাল নিয়ে নিচ্ছি। আর বয়ামের উপরে কিছুটা অংশ ফাঁকা রাখবেন, একদম টইটুম্বুর করে ভরবেন না। টইটুম্বুর করে ভরলে যখন এটা ফ্রোজেন হবে তখন দেখা যাবে যে বয়ামটা হয়তো ফেটে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই তো দেখুন, আমি এখানে এক বয়াম তাল ভরে নিয়েছি এই যে। তো এবার এটার ঢাকনা লাগিয়ে এটাকে সুন্দর করে ফ্রোজেন করে নেব। তো আমার।